নমস্কার বন্ধুরা, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের রেসিপি পাবদা মাছ। তো পাবদা মাছটাকে প্রথমে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে প্রথমে নুন আর হলুদ মাখিয়ে নেওয়া হচ্ছে। আর মাছ, এই মাছগুলো অনেক সময় ফোটে, তো এখানে একটা টিপস ফলো করা হচ্ছে। এখানে কাঁচা সর্ষের তেল মাখিয়ে নেওয়া হচ্ছে। কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিলে অধিকাংশ ক্ষেত্রেই মাছটা ফোটে না, তবুও মাছ ভাজার সময় আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। তো মাছগুলোকে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার মিক্সি জারের মধ্যে এখানে নিয়ে নেওয়া হচ্ছে সর্ষে। এখানে কালো সর্ষেটাই ব্যবহার করা হয়েছে, আপনারা চাইলে কালো আর হলুদ দু রকম সর্ষেই ব্যবহার করতে পারেন। তো সর্ষে বাটার সময় অনেক সময় তেতো হয়ে যায়, তো এক্ষেত্রে যদি নুন আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে সর্ষেটা বাটা হয় তাহলে আর সেই তেতো ভাবটা হয় না। তো একইভাবে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটাকে বেটে নেওয়া হয়েছে। এবার সর্ষেটাকে একটুখানি জল দিয়ে পাতলা করে নেওয়া হচ্ছে। আমাদের অনেকেরই সর্ষে খেলে, পোস্ত খেলে গ্যাস অম্বল হয়, তো এক্ষেত্রে সর্ষেটাকে জলে পাতলা করে তারপর একটা ছাঁকনির সাহায্যে যদি ছেঁকে নেওয়া হয় আর সর্ষের যে খোসাটা সেই খোসাটা বাদ দিয়ে বাকি অংশটা যদি তরকারিতে ব্যবহার করা হয় তাহলে অনেক ক্ষেত্রেই গ্যাস অম্বলটা কম হয়। তো এক্ষেত্রেও তাই করা হয়েছে। এবার সর্ষে বাটাটা ঢেকে রাখা হলো। আর গ্যাসটা অন করে একটা পরিষ্কার কড়াই বসিয়ে দেওয়া হচ্ছে এবং কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। এই সর্ষের কিছু রান্না বা যে কোনো রান্না সর্ষের তেল দিয়ে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। এক্ষেত্রে তিনটে মাছ একসাথে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। আর ওই যে বললাম সতর্কতা কিছু অবলম্বন করতেই হয়, তো মাছটা যাতে না ফোটে তার জন্য মাছটা ঢেকে ঢেকেই ভাজতে হবে। তো এক্ষেত্রেও মাছটা ঢেকে ঢেকে ভালো করে এপিঠ ওপিঠ ভালো করে মাছটা ভেজে নিতে হবে। মাছটা এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর আরেক পিঠ উল্টে দিয়েছে মা। এরপর মাছগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলোকে নামিয়ে নেওয়া হচ্ছে। আর বাকি মাছগুলো এভাবেই ভেজে নেওয়া হচ্ছে। আমাদের কড়াইটা ছোট আর কড়াইয়ে তেলের পরিমাণটাও কম বলে আমাদের দুবারে মাছটা ভাজতে হলো। আপনাদের বড় যদি কড়াই থাকে তাহলে একবারেও ভেজে নিতে পারেন। ওদিকে মাছ ভাজা হচ্ছে আর এদিকে একটা মশলা গুলে নেওয়া হচ্ছে। এখানে এক চামচ পরিমাণ হলুদ আর কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো একসাথে জল দিয়ে গুলে নেওয়া হচ্ছে। এই গোলানো মশলাটাই পরবর্তী রান্নাতে ব্যবহার করা হবে। তো কড়াইতে যে পরিমাণ তেল রয়েছে সেই তেলেই প্রথমে দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি কালো জিরে দিয়ে দেওয়া হলো। এবার এটাকে একটুখানি ভালো করে ভেজে নিয়ে ওই গোলানো মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার গোলানো মশলাটাও খানিকক্ষণ ভেজে নিতে হবে ভালো করে।
এবার তেলের সাথে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে ঝোল দিয়ে দিতে হবে। এক্ষেত্রে যেহেতু কোনো আলু বা বেগুন ব্যবহার করা হচ্ছে না, তাই ঝোলের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এক্ষেত্রে ক্যামেরাতে অনেকটা লাল লাল লাগছে, কিন্তু অতটাও কিন্তু লাল লাল হয়নি ঝোলটা। এখানে ক্যামেরা আর সূর্যের আলোতে ঝোলের কালারটা ঠিক বোঝা যাচ্ছে না। তো এই ঝোলের মধ্যেই এবার নুন দিয়ে দেওয়া হয়েছে। তো ঝোলটাকে খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। মাছগুলো যেহেতু ভাজা রয়েছে বেশ ভালো করেই কড়া করে, তো মাছ দিয়েও কিন্তু বেশি ফোটানোর দরকার নেই, বেশি ফোটালে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তাই মাছগুলোকে দিয়ে খুব সামান্য সময় ফুটিয়ে নিতে হবে। এবার দেখুন এই আলোতে কিন্তু ঝোলের কালারটা ভালোভাবে বোঝা যাচ্ছে। তো এরপরে দিয়ে দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এখানে একটা বড় ভুল হয়ে গেছে মায়ের, মানে এইটা পরে দেওয়ার উচিত ছিল, কিন্তু রান্নার তালে তালে মা ভুলেই গেছে এই সর্ষে বাটা দিতে। সর্ষে বাটাই মেন উপকরণ, তো কী আর করা যাবে, প্রথমে কাঁচা লঙ্কা ধনে পাতা দেওয়ার পরেই সর্ষে বাটাটা দিয়েছে। আর সর্ষে বাটা দিয়েও কিন্তু খুব বেশি ফোটানোর দরকার নেই, ওই দু এক মিনিট ফুটিয়ে নিয়ে এর মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেওয়া হচ্ছে। এই সর্ষে পাবদা রান্নার সময় যদি ওপর দিয়ে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু এই মাছের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া হচ্ছে। তো একটা পাত্রের মধ্যে বেড়ে নেওয়া হলো। এই গরম গরম ভাতের সাথে এই সর্ষে পাবদা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমাদেরও দেখুন ভাত প্রায় হয়ে গেছে। তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। টাটা।